আসসালামু আলাইকুম, how are you all? Hope you all are fit and fine. Thank you very much. This is Mansur Rahman in front of you. Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য যে ভিডিওটি মেক করতে যাচ্ছি সেটা হলো একদম ইংলিশ যারা রিডিং পড়তে পারো না তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই উপকারী হতে চলেছে। যারা ইংলিশ এখনও দেখে 2024 সাল শেষ করে 25 সালে এসেছো, তারপরেও ইংলিশটা রিডিং এখনও প্রপারলি কমপ্লিট করতে পারো নাই, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। অর্থাৎ কিছু রুলস আমরা শিখাবো, সেই রুলস থেকেই তুমি কি করতে পারবে, আস্তে আস্তে ইংলিশটা রিডিং খুব ভালোভাবে শিখতে পারবে। সো তাহলে আর দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করা যায়। ওকে, দেখো বলছে যে নিয়মটা হলো শব্দের শুরুতে যদি W এর পর কি থাকে, এইচ অথবা আর থাকে, তাহলে W উচ্চারিত হয় না, বা ডাব্লুটা কি থাকে, সাইলেন্ট থাকবে, ঠিক আছে। এইচ এবং আরটা উচ্চারিত হবে, এইচ অথবা আর উচ্চারিত হবে। দেখো সূত্রটা আরেকবার দেখো কি বলছে, যে শব্দের শুরুতে যদি ডাব্লিউ থাকে এবং ডাব্লিউ এরপর যদি এরপর এইচ অথবা আর যদি থাকে তাহলে ডাব্লিউটা কি উচ্চারিত হয় না, অর্থাৎ এইচ আরটা উচ্চারিত হবে, এইচ আরটা উচ্চারিত হবে। অর্থাৎ শব্দের শুরুতে ডাব্লিউ আছে, ডাব্লিউ আছে এবং তারপর যদি এইচ বা আর যদি থাকে তাহলে সেখানে কি হবে না, এই ডাব্লিউটা উচ্চারিত হবে না, অর্থাৎ ডাব্লিউটা সাইলেন্ট থাকবে, রাইট? দেখো এক্সাম্পল দিলে তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। ফর এক্সাম্পল দেখো, প্রথমে যদি আমরা দেই এরকম কিছু ওয়ার্ড, দেখো দেখো এই যে রং, দেখো তো এই শব্দটা দেখো মেলে কিনা, রং। দেখো এখানে কি ডাব্লিউ আছে, রাইট? ডাব্লিউ বলা আছে যে ডাব্লিউ এর পরে যদি আর অথবা এইচ থাকে, এই যে আর আছে দেখো, এই যে আর অথবা এইচ যদি থাকে তাহলে এই ডাব্লিউটা কি হয়ে যাবে? সাইলেন্ট হয়ে যাবে, আরটা উচ্চারণ হবে। দেখো রং, এখানে কি এটা উচ্চারিত হয়েছে আর ডাব্লিউটা কি সাইলেন্ট হয়েছে, সাইলেন্ট হয়েছে, এটা কিন্তু সাইলেন্ট হয়ে গেছে, ঠিক আছে? এই ডাব্লিউটা সাইলেন্ট হয়ে গেছে। তারপরে দেখো আরেকটা যদি আমরা এক্সাম্পল দিই তাহলে দেখো হু, দেখো তো এখানে ডাব্লিউটা কি উচ্চারণ হয়েছে? হয় নাই। বলছে যে ডাব্লিউ এর পর যদি আর অথবা এইচ থাকে তাহলে ডাব্লিউটা সাইলেন্ট হয়ে যাবে এবং আর অথবা এইচটা উচ্চারিত হবে। তাহলে এখানে আমাদের কি আছে? এইচ আছে। এই যে দেখো, এই যে এখানে এইচ অথবা আর যদি থাকে তাহলে ডাব্লিউটা সাইলেন্ট হবে আর আই কি হবে? এইচটা উচ্চারিত হবে। এই যে এইচটা কি হচ্ছে? উচ্চারিত হচ্ছে, উচ্চারিত হচ্ছে, আর এই ডাব্লিউটা কি হচ্ছে? সাইলেন্ট হয়ে যাচ্ছে, রাইট? সাইলেন্ট হয়ে যাচ্ছে। দেখো আরো এক্সাম্পল যদি দেই তাহলে দেখবা যে আর একটু বোঝা সহজ হবে। হোয়াট, দেখো এখানেও কিন্তু একইভাবে ডাব্লিউটা কি হয়ে যাচ্ছে? সাইলেন্ট হয়ে যাচ্ছে, এইচটা কিন্তু উচ্চারিত হচ্ছে। অর্থাৎ ডাব্লিউ এর পর যদি আর অথবা এইচ যদি থাকে তাহলে ডাব্লিউটা সাইলেন্ট হয়ে যাবে আর তারপরের আর অথবা এইচ অক্ষরটা কি হবে? উচ্চারিত হবে। এটা কিন্তু এই যে হোয়াট, এটা কিন্তু উচ্চারিত হচ্ছে, রাইট? তারপর একটা দেখো, দেখো এখানে রাইট, এই যে দেখো এই যে রাইটে আরটা উচ্চারিত হয়েছে কিন্তু ডাব্লিউটা কি হয়ে গেছে? সাইলেন্ট হয়ে গেছে। কারণ এই যে ডাব্লিউ এর পর আর আছে, ডাব্লিউ এর পর আর থাকার কারণে এই ডাব্লিউটা কি হয়ে গেছে? ডাব্লিউটা অটোমেটিকলি সাইলেন্ট হয়ে গেছে। তাহলে এরকম তোমরা যতগুলো শব্দ পাবে সব শব্দগুলোই কিন্তু তোমরা কিন্তু এখন থেকে রিডিং খুব সহজে উচ্চারণ করতে পারবে। কারণ এতদিন তোমাদের ভিতরে যে কনফিউজটা ছিল যে ডাব্লিউ এর পর যদি এইচ বা আর যদি আসে তাহলে কিভাবে উচ্চারণ করবে, একটি কনফিউজড তোমাদেরকে কাজ করেছে। এখন কিন্তু আর সেই কনফিউজটা কিন্তু কাজ করবে না। এখন তোমরা খুব সুন্দরভাবে এগুলো উচ্চারণ করতে পারবে, শুধু এই সূত্রটা তোমাদের একটু জানা থাকলেই। তারপরের একটা এক্সাম্পল দেখো, দেখো এটা কি লাগছে দেখো রেসলিং, রাইট? এই যে দেখো ডাব্লুটা কি হয়ে গেছে?
সাইলেন্ট হয়ে গেছে, আর এই যে আর থাকার কারণে এই আরটা কিন্তু উচ্চারিত হয়েছে, রেসলিং, রাইট? এখানে দেখো রেসলিং কিন্তু উচ্চারিত হয়েছে কি, এই যে আরটা উচ্চারিত হয়েছে আর ডাব্লুটা কি হয়েছে, সাইলেন্ট হয়েছে। এভাবে অসংখ্য এক্সাম্পল তোমরা পাবে এবং এরকম যদি কোনো শব্দ যদি পাও, শুধু এই সূত্রটা মনে রাখবে, শব্দের শুরুতে যদি ডাব্লিউ থাকে এবং তারপরে যদি এইচ অথবা আর থাকে তাহলে সেখানে ডাব্লিউটা সাইলেন্ট হবে, এইচ এবং আর উচ্চারিত হবে। এতটুকু মনে রাখলেই যথেষ্ট। ওকে, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। এই ভিডিওটি থেকে যদি তোমরা কোনো কিছু শিখতে পারো তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও যাতে শেখার সুযোগ পায়। আর তোমরা যারা আমাকে আজকে দেশ এবং দেশের বাইরে থেকে নতুনভাবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। Thank you so much.